তারা অসরোহী হওয়ার দিক থেকে ঘোর সওয়ার হওয়ার দিক থেকে আরব ধর্মে সবচেয়ে বেশি সম্মানিত ওয়াজুয়াদহম সেলাহান আর অস্ত্রের দিক থেকে সবচাইতে বড় তারা পারদর্শী সবচেয়ে বেশি পারদর্শী ইউ আইয়েদুল্লাহ বেহেমুদ্দিন তাদের দ্বারা দিন ইসলাম কি আল্লাহ শক্তিশালী করবেন প্রশংসা করেছেন রসুল্লাহ এই মুজাহিদিনদের জন্য আল্লাহ সত্যিকার যেন জেহাদ কায়ম করা তৌফিক দান করেন এবং জেহাদের নামে গুমরাহি থেকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন বিভিন্ন মাজাই হাদিসটি রয়েছে মোস্তাদারাক হাকেমে রয়েছে ইমাম আলবানি রাহিম হাদিসটিকে হাসান